আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন ঘড়ি কাঁটায় বাজে ঠিক 10টা, কিন্তু সূর্যের তীব্রতা দেখে যে কি পরিমাণ রোদ উঠছে এটা দেখে মনে হচ্ছে এখন 12:30 বাজে। তো যাই হোক, আমার অভিজ্ঞতা থেকে আমরা ছেলে মেয়েদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তো আমি দেখেছি যে 16 বছর বয়সে বা 18 বা 20 বছর বয়সে প্রেম করে ছ্যাঁকা খেয়ে আত্মহত্যা করে। আমি আমার বন্ধু বান্ধবকেও দেখেছি যে প্রেম করে ছ্যাঁকা খেয়ে কি একটা একটা সময় হয়তো আমিও এরকম করতাম, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলি, আসলে হচ্ছে তুমি 16 বছর বয়সে প্রেম করে ছ্যাঁকা খেয়ে মনে হচ্ছে যে মরে যাওয়া হ্যান ত্যান অনেক 7-17, কিন্তু তোমার আবার 20 বছর বয়সে মনে হবে কি ধুর কি করছিলাম, মানে একদম পরিবর্তন হয়ে যাবে, মানে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আবার 20 বছর বয়সে প্রেম করলে তখন আবার 25 বছর বা 30 বছর বয়সে মনে হবে যে ধুর ছাই কি করছিলাম, মানুষ প্রেম করে এরকম করে, এরকমটা মনে হবে। আবার আরেকটা উদাহরণ দেই যে এক ফোঁটা বৃষ্টিতে কিন্তু বন্যা হয়। কিভাবে হয় আমি বলি, সেটা যদি পিঁপড়ের ঘর হয় তাহলে এক ফোঁটা বৃষ্টিতেও সেখানে বন্যা হতে পারে। আবার অল্প ভালোবাসাতেও সুখ পাওয়া যায় যদি সেটা খাঁটি ভালোবাসা হয়। আর খাঁটি ভালোবাসা 16 বছর বয়সে বা 18 বা 20 বছর বয়সে হয় না যে এমনটা নয়। যারা খুব ভালো মনের মানুষ তারাই সত্যিকারের ভালোবাসে এবং তারাই পাগলামো করতে থাকে বা যে তাকে ছাড়া বাঁচবো না হ্যান ত্যান, এরকম খুব কম হয়, কিন্তু বেশিরভাগই আবেগে ভাসে। তো যাই হোক, যারা এরকম চিন্তা করে তো তাদের উদ্দেশ্য বলি যে তুমি যদি মারা যাওয়ার আগে এক্সপেক্ট করো যে তুমি মারা গেলে তোমার জন্য তার জীবন থেমে থাকবে, সে তোমার জন্য হাই হুতাশ করবে, তার জীবন চলবে না, আসলে ভাই তুমি টোটালি রং, ঠিক আছে, তুমি টোটালি রং। আসলে এরকমটা হয় না। তুমি মারা যাওয়ার পরে তার জীবন ঠিকই চলবে, সে বিয়ে করবে, বাচ্চা কাচ্চা হবে, সুখে শান্তিতে থাকবে। ভাইরে, কারোর জন্য জীবন দিও না। হ্যাঁ, জীবন কিন্তু এত সোজা না, এত সহজ না। আল্লাহ তাআলা নিজ হাতে সৃষ্টি করেছেন, তুমি নিজে নিজে তোমার জীবন হত্যা করবে এটা তিনি মেনে নিতে পারবে না। তো যাই হোক, আসলে ভাই নারী হচ্ছে মা আর বোনতেই সেরা, তারা মা বোন হিসেবেই ঠিক আছে।
একজন মেয়ে যেমন তার স্বামীর বাড়িতে গিয়ে তার ভাইয়ের বোনের ভাবি হতে পারে না, আবার শাশুড়ির মেয়ে হতে পারে না, সেরকম শাশুড়ির ক্ষেত্রেও হতে পারে যে শাশুড়ি তাকে মেয়ে মানতে পারে না, এরকম হতে পারে। আসলে নারী বাকি সব জায়গায় জিরো, ঠিক আছে, শুধু মা বোন হিসেবে 100%। এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, একদম জিরো, বাকি সব জায়গায় একদম জিরো। আসলে আমি একটা কথা বলি, 60-এর দশকে বা 70 দশকে যে সকল নারীরা জন্মগ্রহণ করেছে তারা এতটা সহজ সরল, তাদের জীবনযাপন এতটা সহজ সরল তুমি কল্পনাও করতে পারবে না। কিন্তু বর্তমানে আধুনিকতার যুগে, এই প্রতিযোগিতার যুগে মানুষ হিংস্র হয়ে গেছে, অহংকারী হয়ে গেছে। এই পরকীয়া করে কি করে না করে, আসলে এই সময়টাতে আসে আধুনিকতার নামে সব কিছু যা হচ্ছে বেশিরভাগই ভয়ঙ্কর কিছু হচ্ছে। আর আগের মানুষ সহজ সরল জীবনযাপন করতো। যেরকম আমার মায়ের কথা বলি, আমার মাকে যদি স্যান্ডেল দিতে চাই, সে স্যান্ডেল নেয় না, কারণ তার পায়ে নাকি গরম লাগে। তাহলে মানুষ, আগেকার মানুষ কতটা মানে চাহিদা নেই বললে চলে, মানে তাদের চাহিদাই নাই, কি বলবো, তারা অল্প কিছুতেই সন্তুষ্ট থাকে। তো ভাই, নারীর পিছনে ঘুরো না ভাই, পশু পাখির প্রেমে পড়ো, গরু ছাগল মুরগি, নিজের প্রেমে পড়ো, নিজের একা থাকার প্রেমে পড়ো, একা থাকো, ভালো লাগবে। ভাই, নারী যে কত ভয়ঙ্কর তখনই বুঝতে পারবা যখন ওই যে আত্মহত্যার সম্মুখীন হবা। একটা খবর রিসেন্টলি ঘুরে বেড়াচ্ছে যে পলাশ সাহা নামে একজন লোক মারা গেছে, শুধুমাত্র তার মাকে তার সাথে রাখতে চেয়েছিল, মাকে অনেক পরিমাণ ভালোবাসতো, সে বউকেও ছাড়তে রাজি নয়, মাকেও ছাড়বে না, কিন্তু তার বউ তার মাকে মা মেনে নিতে পারতেছিল না। ঘটনাটা এই জায়গায় যে তিনি তার কি ছিল না, তিনি রিয়েল লাইফে একজন সাকসেসফুল ম্যান ছিল, তিনি পুরোপুরি সাকসেস, তারপরেও তাকে আত্মহত্যা করতে হলো শুধুমাত্র নারীর কারণে। তাই আমি বললাম না, নারী হচ্ছে মা বোনেই 100%, বাকি সব জায়গায়তে জিরো। যদি জিরো না হয় তাহলে ওই পলাশ শাহ নামের ওই ভাইটি আজ মৃত্যুবরণ করতো না, তার সব কিছু ছিল। আসলে মেয়েদের উদ্দেশ্যে একটা কথা বলবো, দেখো আজকে মরলে কালকে দুই দিন, কিসের এত অহংকার? সবাই মিলেমিশে থাকলে কি হয়? কেন ছেড়ে যেতে হবে একজনকে? কেন পরকীয়া করতে হবে?
আসলে আমার মাথায় ঢোকে না এগুলা। তো ভাই বাদার একটা কথা বলি, নারীর জন্য নিজের জীবন নষ্ট করো না। জীবন অনেক সুন্দর, উপভোগ করো, অনেক বেশি সুন্দর। জীবনে নারী সব কিছু না। এই পৃথিবীতে খুন হয় নারীর কারণে। নারী যে কতটা ভয়ানক সেটা সবাই জানে। পুরুষরা সব সময় নারীদের জন্যই করে। এই পরিশ্রম, এই সব কিছু কার জন্য? নারীদের জন্যই তো, সংসারের জন্য। এই টেনশন, চিন্তা সব কিছু তো নারীদের জন্যই। তারপরেও তাদের হয় না, কম পড়ে, তাদের হয়ই না বলা চলে। তো যাই হোক, কখনো নিজের জীবন আত্মহত্যা দিও না, হত্যা করো না। তো সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সব জায়গায় ভালো থাকো, নিজেকে ভালোবাসো। আসসালামু আলাইকুম।